আর কি চাই সকালবেলা?
খাই নাই।
না না, আমি খাই নাই। খাউন দেয় না ভিতরে।
এই যে তোমাদের প্রিজার ভ্যানে দুটো মেয়েকে উঠাইছো, তোমরা যেদিন মেয়েটাকে উঠাইছো তোমাদের আয়ত্তে নিয়েছো কেন? তারা Awamileague এর নেতা বলে বা নেত্রী বলে উঠিয়েছো। যাই হোক, তারা Awamileague এর নেত্রী না হলেও Awamileague এর পক্ষে কথা বলেছে, তার মানে সে দোষী তোমাদের মতে। এমন কথা হচ্ছে যে উঠেছো ভালো কথা, তোমাদেরকে এই ই কে দিছে যে তাদেরকে না খাওয়ায় রাখবা? পুরা রাত গেছে না খাওয়ায় রাখছো, সকালেও নাস্তা খাওয়াও নাই, তারপরে নিয়ে আসছো জেলে এই ই করতে, বিচার করতে। তোমাদেরকে এই অধিকার কে দিছে মানুষকে না খাইয়ে মারা? এক তো এই যে দেখতেছি সাব্বিরের ভিডিওতেই প্রমাণ পাইলাম, এক তো জেলখানায় যাও, পনেরো দিন পর পর রিজওয়ানা ভিজিট করে, পয়জন দিয়েছে কিনা, কোন মেডিসিনটা দিয়েছে কিনা, মানুষের ক্ষমতা, শরীরের বহন ক্ষমতা নষ্ট করে তাদের মানে সর্বোচ্চ শক্তিটুকু নষ্ট করে দিবা, তাদের বাঁচার ক্ষমতা নষ্ট করে দিবা, সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছ। একটা রাজনৈতিক ই নিয়ে হয়েছে, এরা কেউ খুনও করে নাই, এরা কেউ ধর্ষণও করে নাই, এরা কেউ দেশ বিরোধী কাজও করে নাই, বরঞ্চ তোমরা দেশ বিরোধী কাজ করছো, তোমরা খুনি। তোমাদের এগুলো তো সব প্রুভ হয়েই গেছে, সবাই তোমাদের ভিতরের লোকরাই বলছে, আমাদের বলতে হবে না, তোমরা নিজেরা বলছো। তাহলে যেখানে তোমরা নিজেদের মুখের কথা নিজেরাই বলছো, সেখানে জনগণ তো বলবেই, আমরা জনগণ তো বলবোই। সেখানে তোমরা নিজেরা স্বীকার করছো মিডিয়াতে গিয়ে। তো যখন মিডিয়াতে গিয়ে স্বীকার করতে পারছো তখন জনগণ বলবে, আর জনগণ যখন বলবে তখন তোমাদের নিতে হবে এই কথাটা। নিতে না জানলে তো তোমাকে রাজনীতির মাঠে নামার উচিত না। আর কথা হচ্ছে তুমি কোন দেশের কোন ইহে যে তুমি মানুষকে না খাইয়ে মারবা, তোমাকে সেই অধিকার কে দিছে আমাকে সেটা বলো। একটা মানুষকে ধরে নিয়ে আসছো অথচ দুই বেলাই তাকে না খাওয়ায় রাখছো। ওরা তো যখন ধরা পড়ছে হয়তো দুপুরে খাইছে, অথবা এমনও হতে পারে যে খায় নাই, তখনও খায় নাই। তো একটা মানুষকে নিয়ে এসে রাত্রের খাবার সকালের খাবারটা যে দিতে হয়, এটা তো একটা মানুষের ই থাকে ভিতরে, মানবতার কারণেও তো মানুষ দেয়।
অভদ্রগুলা, তোমরা রাষ্ট্র হাতে নিয়েছো, কিন্তু জনগণের জানমালের তো রক্ষা করার দায়িত্ব নেওই নাই, উল্টা ওদেরকে যে ধরবা, ওদেরকে খাইতেও দিবা না, না খাওয়ায় মারবা, সেই প্ল্যান করছো। তোমাদেরকে কি বলবো, মানে তোমাদেরকে কিছু বলার আগে না নিজের মনে হয় কি যে আসলে অনেক কিছুই মনে হয় চব্বিশ সালটা না আসলেই হতো।